या कुन्देन्दुतुषारहारधवला या शुभ्रवस्त्रावृता या कुन्देन्दुतुषारहारधवला या शुभ्रवस्त्रावृता या वीणावरदण्डमण्डितकरा या श्वेतपद्मासना या ब्रह्माच्युतशङ्करप्रभृतिभिर् देवैः सदा वन्दिता सा मां पातु सरस्वती भगवती निःशेषजाड्यापहा। लक्ष्मीर्मेधाधरा पुष्टिर्गौरी तुष्टिः प्रभा धृतिः एताभिः पाहि तनुभिरष्टाभिर्मां सरस्वती। सरस्वत्यै नमो नित्यं भद्रकाल्यै नमो नमः। वेद वेदान्त वेदाङ्ग विद्यास्थानेभ्य एव च सरस्वती महाभागे विद्ये कमललोचने। विद्यारूपे विशालाक्षी विद्यां देहि नमोऽस्तु ते।
यदक्षरं पदं भ्रष्टं मात्राहीनं च यद्भवेत् तत्सर्वं क्षम्यतां देवी प्रसीद परमेश्वरी, प्रसीद परमेश्वरी, प्रसीद परमेश्वरी।
নমস্কার, শুভ সন্ধ্যা। সরস্বতী বন্দনার মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা পর্বটি অনুষ্ঠিত হল। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাতে পেরে আমি আন্তরিকভাবে আনন্দিত, গর্বিত এবং একই সঙ্গে রোমাঞ্চিতও বটে। বাংলার শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদান রেখেছেন যাঁরা, তাদেরকে সম্মান জানাতেই আজকের এই বিশেষ নিবেদন ABP Ananda শিক্ষা সম্মান দু হাজার চব্বিশ। আমরা সবাই জানি যে বাংলা শিক্ষা ও সংস্কৃতি ক্ষেত্রে সমৃদ্ধ ইতিহাস ধারণ করে। এই রাজ্যে জন্ম নিয়েছেন বহু শিক্ষাবিদ, বিজ্ঞানী, লেখক, সমাজ সংস্কারক, যাদের অমূল্য অবদান আমাদের সমাজকে আলোকিত করেছে এবং অবশ্যই উন্নতির পথে নিয়ে গেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু, অমর্ত্য সেন, নামের তালিকা দীর্ঘ, কিন্তু এই নামগুলো শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতের শিক্ষা ও জ্ঞান ভাণ্ডারের গর্ব। আর আমাদের শিক্ষা ব্যবস্থা শুধু আমাদের পড়ার বইয়ের মধ্যেই তো সীমাবদ্ধ নয়, তা আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং মূল্যবোধের গভীরে প্রবেশ করেছে। শিক্ষা শুধু মনের বিকাশ নয়, এটি আমাদের মনন, চিন্তা এবং ব্যক্তিত্ব গঠনের প্রধান মাধ্যমও বটে। আমাদের স্কুল এবং কলেজগুলোতে শিক্ষার্থীদের মানবিকতা, নৈতিকতা এবং সামাজিক দায়িত্ববোধের পাঠ দেওয়া হয়, যা তাদের এক আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে সাহায্য করে। আজকের এই অনুষ্ঠানে আমরা এমন কিছু গুণীজনকে সম্মান জানাবো যারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত, আরও সমৃদ্ধ করেছেন। তারা আমাদের শিখিয়েছেন যে সত্যিকারের শিক্ষা কখনো শুধু নিজের জন্য নয়, বরং তা সমাজের উন্নতির জন্য। তাহলে আর দেরি না করে আসুন এই সুন্দর আনন্দ সন্ধ্যার শুভ সূচনা করি। কথায় বলে যে জ্ঞানের আলো ছড়িয়ে পড়ুক দিকে দিকে, আজকের এই মঞ্চেও জ্বলে উঠুক সেই প্রদীপের আলো। মঞ্চে এসে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা পর্বের জন্য অনুরোধ জানাবো এবিপি নেটওয়ার্কের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমন দেকে। সুমনকে আমাদের সঙ্গে মঞ্চে চাইব এবং আমাদের চ্যানেল হেড এবং national sales head A B P Ananda Gautam দত্তকেও একটু আমাদের সঙ্গে মঞ্চে চাইব।
প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়েই আজকের এই শুভ সূচনা পর্বটি অনুষ্ঠিত হোক, সেটাই আমরা চাই। যেভাবে শিক্ষকরা তাদের হৃদয়ের শিক্ষা পৌঁছে দেন অগণিত ছাত্রের হৃদয়ে, যেভাবে এক প্রদীপ থেকে আরেক প্রদীপে ছড়িয়ে যায় আলো, ঠিক সেই রকমই আজকে এবিপি আনন্দ শিক্ষা সম্মান দু হাজার চব্বিশের এই মঞ্চ কুর্নিশ জানাবে তাদেরকে যারা প্রতিনিয়ত সেই কাজেই ব্রতী থাকেন। ধন্যবাদ, ধন্যবাদ জানাবো সুমনকে, ধন্যবাদ জানাবো গৌতম দাকে। দেখুন, আমরা কথা বলতে গেলে না সবসময় তার কাছেই ঋণ স্বীকার করি, কারণ তিনি আমাদের যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায় তিনি আমাদের কথা যোগান। আমি বলছি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। তিনি বলেন যে তাকেই আমরা বলি শ্রেষ্ঠ শিক্ষা, যা কেবলমাত্র তথ্য পরিবেশন করে না, যা বিশ্ব সত্তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের জীবনকে গড়ে তোলে। আমাদের শিক্ষার মধ্যে এমন একটা সম্পদ থাকা চাই যা আমাদের জন্য শুধুমাত্র তথ্য নয়, সত্য দেয়, যা কেবল ইন্ধন দেয় না, আগুন দেয়। কোন একজন বিখ্যাত মানুষ বলেছিলেন যে আসলে কোনো একটি ছাত্রকে একটি পড়া একবার সহজেই পড়িয়ে দেওয়া যায়, কিন্তু যদি তার মধ্যে কৌতূহল না জাগানো যায় তাহলে বোধহয় সে শিক্ষার কোনো অর্থ থাকে না। অর্থাৎ তার মনের মধ্যে আরও বেশি জানার যে আগ্রহ, জানার যে কৌতূহল, সেই কৌতূহলটাই প্রতিনিয়ত বিভিন্ন শিক্ষক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত অগণিত মানুষ প্রতিনিয়ত তৈরি করে চলে। এবং সেই করে চলার এই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার কারিগর যারা আজ, তাদেরকেই কুর্নিশ জানাবার, তাদেরকেই সম্মান জানাবার এই অনুষ্ঠান ABP Ananda শিক্ষা সম্মান দু হাজার চব্বিশ। আমি আমাদের এবিপি আনন্দর সম্পাদক সুমনকে আরও একবার আমাদের সঙ্গে একটু মঞ্চে চাইব, কারণ এমন একটা মঞ্চ যার সূচনাটা, যার নান্দিমুখটা আজ তোমার কথা দিয়ে হোক সুমন। আমাদের সঙ্গে এই মুহূর্তে এবিপি আনন্দ সম্পাদক সুমন দে।
নমস্কার, শুভ সন্ধ্যা। দেখুন, কিঞ্চিত আত্মসমীক্ষা দিয়েই শুরু করি। ঘড়ি ধরে এখন থেকে ঠিক আটচল্লিশ ঘন্টা আগে ভৌগোলিকভাবে এই অবস্থানে এই মঞ্চে বসেই আমরা আলোচনা করেছিলাম দেশ জুড়ে প্রশ্ন ফাঁস হওয়া নিয়ে।
কেন্দ্রের সাংসদ ছিলেন, রাজ্যের শিক্ষামন্ত্রী ছিলেন। তো শেষে আমি বলেছিলাম, শিক্ষাক্ষেত্রে এই মুহূর্তে সর্বত্র যা চলছে তাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যদি ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারার ওই তারণ মাস্টারের মতো বলে ওঠে I accuse, তার জবাব কি হবে? বিশ্বাস করুন, আজকের এই অনুষ্ঠান তার জবাব খোঁজার জন্য। আমরা বিশ্বাস করতে চাই যে নিট কেলেঙ্কারির সঞ্জীব মুখিয়ারা মুখিয়া হতে পারে, মুখ হতে পারে, মুখোশও হতে পারে, কিন্তু আর যাই হোক এই চক্রে অন্তত শিক্ষকরা জড়িয়ে নেই। এ রাজ্যে সিবিআই বলছে যে শিক্ষা দুর্নীতির সাঁইত্রিশ জন এজেন্টের এগারো জনই নাকি শিক্ষক হতে পারে, কিন্তু আমরা মনে করি তার পাশাপাশি এটাও বলা দরকার, বারবার বলা দরকার যে আমাদের এই রাজ্যে অন্তত এগারোশো খিদ্দা আছেন, আমাদের এই রাজ্যেই অন্তত এগারো হাজার উদয়ন পণ্ডিত আছেন, যারা প্রতি বছর নিজেদের ঘাম, মেধা, সময়, নিষ্ঠা এই সমস্ত কিছু দিয়ে অন্তত এগারো লক্ষ রত্ন তৈরি করে চলেছেন। আবার বলছি, প্রতি বছর, হয়তো নিশ্চুপে, হয়তো নিঃশব্দে, হয়তো এই সংবাদ মাধ্যমের আলো থেকে বহু দূরে। আজ এই উদ্যোগ শিক্ষা সম্মানের এই তৃতীয় বছর একান্তভাবে তাদের জন্য। এই আপাত অন্ধকারে, আপাত অনিশ্চয়তায় যারা প্রতিদিন প্রতি মুহূর্তে জ্ঞানের আলো জ্বালাচ্ছেন, তাদের সম্মানিত করে আসলে সম্মানিত হতে চাই আমরাই। সেই আঠেরোশো পঁয়ষট্টি সালে সোমপ্রকাশ পত্রিকার পাতায় লেখা ছিল, এদেশের শিক্ষকদের খাটনি এবং পরিশ্রমে কোনো ত্রুটি নাই। এবিপি আনন্দে আমরা বিশ্বাস করি ছবিটাই দু হাজার চব্বিশে এই একশো উনষাট বছর পরেও একটুও পাল্টায়নি। তাই এই উদযাপন আসলে সমস্ত মাননীয় শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের তরফ থেকে কুর্নিশ। আপনাদের সবাইকে প্রণাম।
আন্তরিক ধন্যবাদ সুমন, এরকম একটা প্রাসঙ্গিক, এরকম একটা বিশ্লেষণ যেভাবে তুমি প্রতিদিন প্রতিনিয়ত করো, ঠিক সেটাই আমাদের সামনে তুলে ধরার জন্য। আমাদের সঙ্গে ছিলেন এবিপি আনন্দ সম্পাদক সুমন দে। এরপরে আমাদের সঙ্গে আলো করে বসে আছেন এমন একজন মানুষ যাকে মঞ্চে ডাকার পালা, আমাদের খুব প্রিয় মানুষ এবং এই শিক্ষার আলোয় সমাজকে আলোকিত করার সংকল্প তিনি নিয়েছিলেন বহুদিন আগে এবং আজও নিষ্ঠার সঙ্গে তিনি সেই দায়িত্ব পালন করে চলেছেন এবং তিনি যেভাবে এই শিক্ষার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেটা কখনো তার লেখার মাধ্যমে, কখনো তার প্রশাসনিক দায়িত্বের মাধ্যমে এবং কখনো তার বিভিন্ন কাজের মাধ্যমে, যে সেই মানুষটির উপস্থিতি সবসময় আমাদেরকে সেই মেধা, সেই প্রজ্ঞা, সেই ভাবনা চিন্তার রসদ যোগায়। যাকে মঞ্চে ডাকতে চলেছি তাকে ডাকার আগে একবার বলবো সবাইকে একবার জোরদার করতালি দিয়ে তাকে মঞ্চে ডেকে নিতে। আমাদের সঙ্গে মঞ্চে আসবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু মহাশয়। একবার জোরদার করতালি।
এইমাত্র একটা চমৎকার বক্তব্য রাখলেন এবং এখানে উপস্থিত ABP Ananda senior vice president এবং সম্পাদক শ্রী সুমন দে, আমার সামনে উপস্থিত বিশিষ্ট অভ্যাগত মণ্ডলী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত এবং শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিনিধিবৃন্দ, আজকে যারা সম্মানিত হচ্ছেন, আমার ভাতৃপ্রতিম বন্ধুর কথায় উদয়ন পণ্ডিত থেকে খিদ্দা এবং আরও অনেকে, এবং সংবাদ মাধ্যমের অন্যান্য যারা বন্ধু যারা আছেন তারা, আমার মনে হয় যে আমাদের রাজ্যে যে কাজটা আমাদের সরকার দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী শুরু করেছিলেন, অর্থাৎ শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট মানুষদের খুঁজে বার করা এবং তাদের নানাভাবে সম্মানিত করা, তাদের কাজের একটা স্বীকৃতি বলুন বা একটা এক ধরনের সামাজিক যাতে প্রতিক্রিয়া তারা পান, শুধু ক্রিয়ায় যাতে ব্যাপারটা সীমাবদ্ধ না থাকে, সেই কাজটা আমাদের সরকার প্রথম থেকে করে আসছে। ইউনিভার্সিটি কটা হয়েছে আমি সে আপনারা সবাই জানেন। আমাদের সরকার আসার পর, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসার পর কটা বিশ্ববিদ্যালয়, কটা সরকারি কলেজ, কত স্কুল, পরিকাঠামোগত কি উন্নয়ন, এগুলো আমি সবই সেই তথ্যে আমি আর তার পুনরাবৃত্তি চাইছি না। আমি শুধু বলবো যে সরকার একটা সময়, আমি গতকালই একটা জায়গায় গিয়ে বলেছিলাম যে ওই গুরচরণ দাসের লেখা একটা বিখ্যাত বই India awakes in midnight. Gurcharan Das একজন প্রাক্তন কর্পোরেট, খুবই বড় বহুজাতিকের মাথায় ছিলেন এবং তারপর তিনি বেশ কিছু যাকে বলে মননশীল বিদগ্ধ বই লিখেছিলেন। তা সেখানে তিনি এরম একটা কথা বলেছিলেন যে ভারতবর্ষ আসলে রাতের বেলা জাগে, মানে আসলে উনি বলতে চেয়েছিলেন যে দিনের বেলা সরকার জাগে এবং রাতের বেলা সরকার ঘুমোয়। অর্থাৎ মূল কাজটা প্রধানত সমাজে ঘটে বা সমাজের উন্নয়নের ক্ষেত্রে বেসরকারি প্রতিষ্ঠান ঘটিয়ে থাকে। এটা আপনারা গুরচরণ দাস এই কথাটা লিখছেন, তার আগে তার বিখ্যাত বই আনবাউন্ডেড ইন্ডিয়া, তাতেও ওই একই কথা বলেছে। মূল কথাটা যেটা বলতে চেয়েছিলেন যে আপনারা জানেন এটা বিশ্বায়ন উত্তর এবং আরও স্পেসিফিক্যালি বলতে গেলে উনিশশো একানব্বই সালের বিনিয়ন্ত্রণ, অর্থনৈতিক মুক্তি, লাইসেন্স রাজ ইত্যাদির অবসান, এটার পরে উনি এই বইগুলো লিখছিলেন। এবং তখনও এই নিট কেলেঙ্কারি যার কথা সুমন আমাদের মনে করিয়ে দিলেন, এইভাবে শিক্ষাকে কেন্দ্রীকরণ করা, শিক্ষাকে কুক্ষিগত করা এবং বিনিয়ন্ত্রণের যেগুলো খুব স্বাভাবিকভাবেই যে বিষময় ফল, সেগুলো তখনও দেখা যায়নি। যে কোনো জিনিসের মধ্যে আসলে একটা অমৃত থাকে, যে কোনো জিনিসের মধ্যে একটা গরল থাকে। আমার মনে হয় যে অমৃত এবং গরল, এটা দুটো পর্যায়ে আমরা পেরিয়ে আমরা আগামী দিনে নিশ্চয়ই কোনো নতুন কোনো সংশ্লেষ, অর্থাৎ থিসিস এবং অ্যান্টিথিসিসের সমবায় আমরা কোনো সিনথেসিসে পৌঁছবো। আমার মনে হয় যে আজকের দিনটা সরকার এবং বেসরকারি এই সংস্থা তাদের একসঙ্গে কাজ করার দিন, পাশাপাশি হাত মিলিয়ে কাজ করার দিন। আমি রাতে ঘুমোই কিনা বা সুমন এবং তার সহযোগীরা রাতে জেগে থাকে কিনা, আমরা দিনে আমরা দিনের বেলাও ঘুমাই কিনা বা রাত্রেবেলাও ঘুমাই কিনা, এই তর্কে দিনে রাতে আমাদের একসঙ্গে হাত মিলিয়ে কাজ করার সময় এই মুহূর্তে নতুন পরিবর্তিত ভারতবর্ষ এবং রাজ্যেও সেই সংকেতগুলো আমাদের দিচ্ছে। যেভাবে খিদ্দা কনিকে বলেছিল, কনি উপন্যাসের শেষে গিয়ে বলে, তুমি কোথায় ছিলে খিদ্দা, তুমি কোথায় ছিলে, আমি তোমায় দেখতে পাচ্ছিলাম না, আমার যন্ত্রণা হচ্ছিল। তখন সে খিদ্দা বলেছিল, আরে তুই বুঝতে পারছিস না, ওই যন্ত্রণাটাই তো আমি রে, এই যে যন্ত্রণাটাই তো আমি রে, এইটা আসলে একটা আশীর্বাদ, এটা আসলে একটা ভরসা, এটা আসলে একটা প্রত্যয়। এই ভরসা, এই প্রত্যয়, এই আশীর্বাদ আজকে যারা পুরস্কার পাচ্ছেন, আমি মনে করি সরকার যেখানে পারেনি, যেখানে যাদের যাদের দিতে পারেনি, আজকে তারা পুরস্কৃত হচ্ছেন। আবার আজকে এবিপি আনন্দের মতো একটা মান্য সংস্থা বহু বছর ধরে কি প্রিন্টে কি বৈদ্যুতিন মাধ্যমে বাঙালিকে দীর্ঘদিন ধরে সম্মান জানিয়ে আসছে, তা কখনো সাহিত্যের ক্ষেত্রে, তা কখনো সঙ্গীতের ক্ষেত্রে, আবার আজকে শিক্ষা ক্ষেত্রে। একশো বছরের উপর তৈরি হওয়া এই প্রতিষ্ঠান, লালকালিতে যেদিন প্রথম খবরের কাগজ বেরিয়েছিল, লালকালিতে তৈরি হওয়া প্রতিষ্ঠান আজকে গোটা পশ্চিমবঙ্গের ঘন সবুজ উত্তাপ তারা নিচ্ছে। তো আমরা এই একত্রে এই কাজ আমরা চালিয়ে যাব। আমি আমার বন্ধুর সঙ্গে সম্পূর্ণ একমত যে আজকে উদয়ন পণ্ডিতের দিন, আজকে কনির দিন, আজকে একসঙ্গে সবার কাছে সমাজের পক্ষ থেকে আমাদের সবাইয়ের একসঙ্গে নতজানু হয়ে জানিয়ে দেওয়ার দিন। আমরা আপনাদের সঙ্গে আছি, একত্রিত হয়ে আছি, ছিলাম এবং ভবিষ্যতে থাকব। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
এই একসঙ্গে বেঁধে বেঁধে থাকাটাই তো বড় গুরুত্বপূর্ণ, সবাই মিলে শিক্ষার বাঁধনে একত্রিত হয়ে বেঁধে থাকা। আর আজকে আমাদের সঙ্গে মাননীয় শিক্ষামন্ত্রীর উপস্থিতি নিঃসন্দেহে আমাদেরকে অনুপ্রাণিত করলো, উদ্বুদ্ধ করলো। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ তার কাছে। এবার এগিয়ে যাওয়ার পালা আমাদের পুরস্কার বিতরণী পর্বের দিকে। আমরা আমাদের সঙ্গে আজকের এই সম্মান জ্ঞাপনের জন্য দুজন বিশিষ্ট অতিথিকে ডেকে নিতে চাই মঞ্চে। আমরা অনুরোধ জানাবো আমাদের former director of M P Birla Planetarium Shri Debi Prasad দুয়ারিকে একবার করতালি দিয়ে তাকে আমাদের সঙ্গে মঞ্চে আমন্ত্রণ জানাবো। আমরা আমরা অনুরোধ করবো আমাদের সঙ্গে মঞ্চে আসার জন্য আমাদের former director Centre of Studies in Social Sciences Calcutta Sugata মাটিরকে।
আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের প্রথম award, Excellence in Academic Environment and Industry Interface, Supreme Knowledge Foundation. মঞ্চে ডেকে নেব ডক্টর সৌম্য গুহ মল্লিককে, Director and Vice Chairman, Supreme Knowledge Foundation, সঙ্গে Missus Debishi Guha Mallick, Vice President, Supreme Knowledge Foundation. এই বিশেষ ট্রফি এবং সার্টিফিকেট এই মুহূর্তে তাদের হাতে এবং আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা তাদের জন্য। আন্তরিক ধন্যবাদ আমাদের সঙ্গে মঞ্চে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। এরপর আমরা চলে যাব আমাদের পরের ক্যাটাগরিতে। আমাদের পরের category Excellence in Placements and Outstanding Educational Growth, Adamas University. আমরা মঞ্চে আসতে অনুরোধ করব প্রফেসর ডক্টর সমিত রায়কে, চ্যান্সেলর অফ অ্যাডামাস ইউনিভার্সিটি। আন্তরিক অভিনন্দন Adamas University Chancellor Professor Doctor Samit রায়কে। পরের category Excellence in Innovative and Industry Aligned Education, Doctor B C Roy Society. আমরা মঞ্চে আসতে অনুরোধ করব ডক্টর সমীর সামন্তকে, Principal of Doctor B C Roy College of Pharmacy and Allied Health Sciences, Durgapur. আমাদের পরের category Excellence in School Education, আর এই ক্যাটাগরিতে Delhi Public School, Ruby Park, Kolkata. আমরা মঞ্চে আসতে অনুরোধ করব Miss Jayati Chowdhury, the Principal of Delhi Public School, Ruby, Kolkata, এবং তার সঙ্গে যদি শিক্ষিকারা আসতে চান তাহলে আমরা তাদেরকেও আমাদের সঙ্গে মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই, কারণ আজকের এই মঞ্চ সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাদের সম্মাননা জ্ঞাপনের।
অসংখ্য ধন্যবাদ এবং একই সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদের সঙ্গে এতক্ষণ যারা মঞ্চে ছিলেন, এই গুরু দায়িত্ব যারা পালন করেছেন, সেই former director of M P Birla Planetarium Debi Prasad Duari এবং former director Centre for Studies in Social Sciences Sugata মার্জিতকে আমাদের সঙ্গে মঞ্চে থাকার জন্য। শেষ হয়ে হইল না শেষ, কারণ শেষ করার আগে ধন্যবাদ জানানোর পালা তাদের যারা আমাদের সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন। এবিপি আনন্দ শিক্ষা সম্মান দু হাজার চব্বিশ presented by Adamas University, Julian Day School, Techno International New Town, Camellia Group of Institutions, co-powered by Brainware University, I E M and U E M Group, Supreme Knowledge Foundation, partnered by Guru Nanak Institute of Hotel Management, Chandigarh University, Webskitters Academy Private Limited, Doctor B C Roy Society, Central Modern School Baranagar, Kingston Educational Institute, George College, Swami Vivekananda Group of Institutes, Shaw Public School for Girls, Douglas Memorial Higher Secondary School Barrackpore, Varsha Hospital Falakata, J M N Medical College, Avalon Shiksha Niketan, National Computer Saksharata Mission এবং আমাদের trophy partner New Paritosh Jewellers. শিক্ষার আলোয় সকল আধার কেটে যাক, জ্ঞানের ভাণ্ডারে পরিপূর্ণ হোক সকলে, লাগুক প্রাণে শেখার নেশা, সর্বোপরি বাজুক শিক্ষার জয়ঢাক। আজকের মতো শেষ করছি এই পর্ব, তবে আগামী পর্বে আবার ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।